অন্য যদি কেউ এসে বলে যে হোলসেলার ধরিয়ে দেবো, মাল কিনে নেবো, জানবেন সম্পূর্ণ মিথ্যে কথা। তার কারণ এগুলো সাধারণত হোলসেল মার্কেটে বা খুচরো মার্কেটে যেটা বিক্রি হয় সেটা পুরোটাই জেলা ভিত্তিক। আমরা আমাদের ক্লায়েন্টকে অন্য কোথাও পাঠাবো না মেশিন দেখানোর জন্য। আপনি আমার কারখানায় আসতে পারবেন, আমার কারখানায় মেশিন দেখতে পারবেন, সেখানে চাইলে মেশিন কিভাবে অপারেশন হয় সেটাও করে দেখতে পারবেন। জিএসটি নাম্বার থাকার ফলে সম্পূর্ণ নিরাপদভাবে আপনাদের কাছে প্যাকিং করে পাঠাতে পারবো, মাল পাঠাতে আমাদের কোনো রকম প্রবলেম হবে না। রংচঙে জিনিস অনেক সময় চোখ টানে, দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু যেহেতু আপনি ফুড রিলেটেড আইটেম বানাচ্ছেন তখন কিন্তু আপনার এটা তৈরি করতে গিয়ে যদি খাবারের সাথে লোহার যে মরচে পড়ে তার রাস্ট মেশে, তখন কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা থাকে। আমি এমন একটা ব্যবসা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো যে ব্যবসাটা ডিম্যান্ড আছে, আপনারা জানেন, আপনারা নিজেরাও সেটা ব্যবহার করেন এবং আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে বা পূর্ব ভারতের মধ্যে বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন পূজা অর্চনায় এবং বাড়িতে নিয়মিতভাবে এই দ্রব্যটি ব্যবহার হয়ে থাকে। সেই জিনিসটি হচ্ছে বাতাসা, চিনির বাতাসা বা গুড়ের বাতাসা। আপনারা জানেন যে বাতাসা কতটা প্রয়োজনীয় আমাদের দৈনন্দিন জীবনে, প্রতিটা মুহূর্তের সাথেই কিন্তু বাতাসা কিছু না কিছুভাবে জড়িয়ে থাকে। সেই বাতাসার মেশিন, সেই বাতাসার কীরকম প্রফিট থাকে, কিভাবে সেই বাতাসা তৈরি করতে হয় এবং তার যাবতীয় খুঁটিনাটি নিয়ে আজকের এই ভিডিও। আমার নাম অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম হচ্ছে Cosmo Machineries.
Sir, আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
Cosmo Machineries Howrah Mourigram railway স্টেশনের ঠিক পাশে অবস্থিত। যারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক, উলুবেড়িয়া এই লাইনের লোকাল ট্রেন ধরলে সাঁতরাগাছির ঠিক পরের স্টেশন হচ্ছে মৌরিগ্রাম। মৌরিগ্রাম স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন নিমতলা পেপসি গোডাউনে যাবেন, তাহলে নিমতলা পেপসি গোডাউনের ঠিক পাশেই কসমো মেশিনারিজ অবস্থিত। যারা হাওড়া থেকে বাসে আসতে চান, হাওড়া থেকে বাসে একষট্টি কুড়ি কুড়ির এ এই রুটের বাসগুলো ধরে আপনারা যদি মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নামেন, তাহলে নিমতলা থেকে নিমতলা পেপসি গোডাউন কাউকে জিজ্ঞেস করে সেখানে যদি আপনারা পৌঁছুন, তারপর স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তাতে যদি আপনারা ফোন করেন, আমরা আপনাদের গাইড করতে সক্ষম হব। দেখুন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে বাতাসার ডিম্যান্ড সাংঘাতিক। তার কারণ হচ্ছে স্বাভাবিকভাবেই এই যে বাতাসার প্রোডাকশন এখনো যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে তা নয়, তার ফলে যারা তৈরি করছেন তারা কিন্তু ভালো মুনাফা অর্জন করছেন এবং এর জায়গাটা এখনো অনেকটা আছে যেখানে আপনারা কাজ করতে পারবেন।
স্যার, এই ব্যবসায় কত টাকা ইনভেস্ট করলে ভালো হয়?
দেখুন, আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে batasa making এর ক্ষেত্রে আমি ভিডিওতে যে দামটি উল্লেখ করলেই এখন বিভিন্ন কোম্পানি সেটা নিয়ে আপনাদের মনে বিভ্রান্তি তৈরি করবে। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ করেন, ফোন করেন, আমরা একই দাম আপনাকে বলবো। আপনারা চাইলে বিভিন্ন নাম্বার থেকে আমাদের ফোন করে দেখতে পারেন, আমাদের পরীক্ষা করে দেখতে পারেন, কিন্তু তাতেও আমরা একই দাম বলবো। বিভিন্ন ক্লায়েন্টকে বিভিন্ন দামে আমরা জিনিস বিক্রি করার এগেনস্টে। এবং আপনারা জানেন যে আজকে কসমো বিগত দশ বছর ধরে এখানে বিভিন্ন মেশিনারিজ নিয়ে কাজ করছে। আমরা পেপার প্লেটের মেশিনারিজ নিয়ে কাজ করি, পেপার কাপের মেশিনারিজ নিয়ে কাজ করি, তার সাথে আমরা আখের রসের মেশিনারিজ নিয়ে কাজ করি, স্লিপারের মেশিনারিজ নিয়ে কাজ করি। এবং সেই বিশ্বাসের জায়গাটা আমি তৈরি করেছি যে বিভিন্ন ক্লায়েন্টকে বিভিন্ন রকম দাম বলে আমি ডেকে আনি না। তাই জন্যে দামটি না বলার দুটো কারণ, এক হচ্ছে যাতে অন্য কোনো কোম্পানি বিভ্রান্তি না তৈরি করে। আপনাকে একটা আমি দাম বললাম, তিনি তার থেকে একটা কম দাম বলে তার কাছে আপনাকে নিয়ে এলেন, আপনার থেকে অ্যাডভান্স নিলেন, তারপর দেখা গেল জিএসটি চাপিয়ে বা অন্যান্য রকম ট্যাক্সেশন চাপিয়ে এটা ওটা বলে দামটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমি এটুকু বলতে পারি, আমার যে বাতাসার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ইউটিউবে ভিডিওতে প্রচুর মেশিন দেখেন, আমি জানি আপনারা যখন একটা ব্যবসা করবেন মনে করেন আপনারা প্রচুর সার্চ করেন এবং সেই মেশিনের সাথে কম্পেয়ার করে এখানে এসে এই মেশিনকে দেখে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। এই মেশিনের যে দাম আমি আপনাদের দেব, গঠনগত দিক থেকে গুণগত মান থেকে বিচার করে সেই দামে অন্য কোম্পানি আপনাকে দেবে না। এবং আপনাদের যদি সেটা বিচার করে মনে হয় হ্যাঁ আমরা যা বলছি ঠিক বলছি, তাহলেই আপনারা আপনাদের থেকে নেবেন, এলেই যে নিতে হবে এমন ব্যাপারটা নেই। এবং এক্ষেত্রে আমি বলে রাখি, আমার মেশিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কীরকম ফ্যানও লাগানো আছে মেশিনের ওপর, যাতে বাতাসা যখন তৈরি হবে বাতাসা শুকোনোর প্রয়োজন হয়, সেই ব্যবস্থাও আমি করে রেখেছি। এবং এই সমস্ত জিনিসপত্র সমেতই আমি আপনাকে মেশিনের দাম বলবো। শুধু তাই নয়, ইনস্টলেশন সমেত আমি মেশিনের দাম বলবো। এমনটা করব না যে আপনাকে মেশিনটা দিয়ে দিলাম তারপর আপনাকে বললাম ইনস্টলেশন যদি করতে হয় তার জন্য আলাদা চার্জ লাগবে। সমস্ত ফেসিলিটিস দিয়ে, টেকনিক্যাল সাপোর্ট দিয়ে আমি আপনাকে দাম বলবো। এই দেখুন, এই পাকটি তৈরি হচ্ছে, এই পাকটি তৈরি হচ্ছে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আপনাদের এই পাকটি তৈরি করতে সময় লাগবে। যখন পাকটি ফুটতে শুরু করবে, আস্তে আস্তে গাঢ় হতে শুরু করবে, তখন আপনারা সেটা আবার নিজে চোখে দেখতে পারবেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সেটা দেখাবো।
তো স্যার এখানে তো দেখা যাচ্ছে গ্যাসের মাধ্যমে এখানে এই এটা তৈরি হচ্ছে, এই গুড়ের পাকটা বা বাতাসার জন্য যে পাকটা হচ্ছে।
হুম হুম
তো আমার যে সমস্ত দর্শক বন্ধুরা যেখানে গ্যাস অ্যাভেলেবেল না বেশি, তো তারা কিভাবে করবেন এটা?
আপনারা উনুনের মাধ্যমেও করতে পারেন, কাঠ কয়লার মাধ্যমেও করতে পারেন। মূলত প্রয়োজন হচ্ছে যে হিটটা তৈরি হওয়া, যাতে একটা জিনিস পাকটা তৈরি হয়, যাতে ফোটে।
আচ্ছা, ওকে,
সেটা এরকম নেসেসারি নয় যে আপনাদের কোনো স্টোভই নিতে হবে বা গ্যাসের মাধ্যমেই করতে হবে। আপনারা কাঠ কয়লা জ্বালিয়ে বা ঘরের যে উনুন তার মাধ্যমেও কিন্তু এটা তৈরি করতে পারবেন। আর একটা কথাও আমি বলে রাখি, এই যে পাকটি আমি তৈরি করছি গুড়ের বাতাসার জন্য, এটি কিন্তু আপনারা চাইলে সাদা চিনির বাতাসাও তৈরি করতে পারবেন, যে যেটা একদম হোয়াইট কালারের হয়, ক্রিস্টাল হোয়াইট কালারের, সেই বাতাসাটাও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এইভাবেই। যেহেতু গুড়ের ডিমান্ড বেশি এবং গুড়ের ধাপটা অর্থাৎ গুড়ের বাতাসা বানাতে চিনির স্টেপটা পেরিয়ে গুড়ের বাতাসাটা বানাতে হয়, তাই জন্য আমি ডিরেক্ট আর কি গুড়ের বাতাসাটা করেই দেখাচ্ছি, কারণ ভিডিওর এই স্বল্প পরিসর সময় যাতে আপনারা এই বাতাসাটির মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাতে পারি বা দেখাতে পারি। এইভাবে পাকটাকে তারপরে আপনাদের দেখতে পাচ্ছেন যে আমরা এখানে দিয়ে দিচ্ছি, এই যে ট্যাঙ্কি আছে তার মধ্যে আমরা পাকটা দিয়ে দিচ্ছি এবং পুরো পাকটা যখন এখানে চলে আসছে প্রায় সতেরো থেকে আঠেরো কেজির পাক। এবার যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কিন্তু যে এই যে খুন্তিটি আছে এটিকে দিয়ে পাকটিকে নাড়তে হবে এবং আমরা মেশিনটা অন করব, তার সাথে সাথে আমাদের কাজটি করতে হবে। তলাতেও বার্নার লাগানো আছে, এর তলাতেও বার্নার লাগানো আছে দেখতে পাচ্ছেন, সেখানে কানেকশন দেওয়া আছে, তার ফলে সেখানে এখানে কন্টিনিউয়াসলি যে গরম হচ্ছে। মেশিনটি আমরা চালু করলাম, ফ্যান ওইদিকে চালু আছে, মেশিন চালু আছে। এবার দেখুন মিক্সচারটা কন্টিনিউয়াসলি, এই যে এই যে সংমিশ্রণটা কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে আমরা বাতাসটিকে এবার আস্তে আস্তে প্রডিউস করব। আমাদের মাথায় রাখতে হবে যাতে সমস্ত দিকের সংমিশ্রণটা একরকম অবস্থায় থাকে এবং সেইভাবেই খুন্তি দিয়ে নাড়তে হবে এটাকে। এই যে ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটাকে কিন্তু আমরা যাতে সব জায়গায় সমানভাবে মাল মিশে যায় তার জন্য কিন্তু আমরা আপ ডাউন করতে পারি। এবার দেখুন কিভাবে রোলারের মাধ্যমে আমরা বাতাসা তৈরি করছি। রোলার আস্তে আস্তে সুগারটাকে টানছে, সুগার মিক্সিংটাকে টানছে, গুড় এবং চিনির যে মিক্সিংটা সেটাকে টানছে এবং ওখান থেকে বাতাসা হয়ে হয়ে বেরোচ্ছে। আপনারা দেখুন বাতাসা প্রত্যেকটা কিন্তু একই লাইনে আছে, পাশাপাশি আছে। আপনারা দেখছেন যে কি সুন্দরভাবে ড্রপিং হলো এবং কি সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে বাতাসা তৈরি হয়ে গেল। এইভাবে অল্প সময়ের মধ্যেই এতটা বাতাসা তৈরি করে নেওয়া সম্ভব হচ্ছে। এবং আপনারা দেখছিলেন যে যখন বাতাসা তৈরি হচ্ছে তখন বেল্টের ওপর প্রতিটি বাতাসা যে নজেল থেকে বেরোচ্ছে একই রেখাতে থাকছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ যখন মেশিন তৈরি করবেন যাতে সেই দিকে নজর দেওয়া হয়, সেগুলো আপনাদের দেখতে হবে। দর্শক বন্ধুরা, যখন বাতাসা তৈরি হয়ে যাবে তখন যে ট্যাঙ্কিটা আছে তারপরে কিন্তু আপনারা ওই ট্যাঙ্কিটা জল দিয়ে ভিজিয়ে রাখবেন, কারণ জল দিয়ে ভিজিয়ে রাখলে যে সুগারের চিনির আস্তরণ ওই ট্যাঙ্কির গায়ে লেগে থাকছে সেটা তাহলে অটোমেটিক্যালি গলে পড়ে যাবে এবং তখন যেটা হবে আপনার মেশিনটা পরিষ্কার রাখতে, পরিচ্ছন্ন রাখতে সুবিধা হবে। কোনো রকম টেকনিক্যাল ফল্ট হওয়ার চান্সও মেশিনের ক্ষেত্রে আপনার অনেকটাই কম হবে। এইভাবে আপনারা যদি নিজেরা শিখে নিজেরা সুষ্ঠুভাবে পরিচালনা করে বাতাসা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের সফল হওয়া সম্ভব এবং সেখান থেকে আপনারা একটা ব্যবসার জায়গা গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে বাতাসা উৎপন্ন করে দেখালাম যে কিভাবে বাতাসা হয় এবং মেশিনের সম্পর্কে টুকিটাকি আইডিয়া দিতে পারলাম।
হ্যাঁ, এটা পনেরো কেজি পাক ছিল। হুম হুম
যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তাতে যোগাযোগ করুন, আমাদের কারখানায় ভিজিট করুন, সেখানে স্বচক্ষে সামনে বাতাসা মেশিন দেখুন, আমাদের সাথে আলোচনা করুন, তারপর যদি মনে হয় তাহলে আপনারা এগোবেন।
ট্যাঙ্কি পুরো খালি হয়ে গেল, ট্যাঙ্কিতেও কোনো মাল নেই।
আমরা আমাদের ক্লায়েন্টকে অন্য কোথাও পাঠাবো না মেশিন দেখানোর জন্য। আপনি আমার কারখানায় আসতে পারবেন, আমার কারখানায় মেশিন দেখতে পারবেন, সেখানে চাইলে মেশিন কিভাবে অপারেশন হয় সেটাও করে দেখতে পারবেন। তার জন্য আপনাদেরকে অন্য কোথাও ভিজিট করতে হবে না। যারা প্রপার কারখানা চালায় তারা কিন্তু এইভাবেই কাজ করে, তারা তাদের ক্লায়েন্টকে বলে না অন্য কোথাও ভিজিট করুন। আমি বিশ্বাস করি আপনারা যখন আমার কাছে আসছেন এইটুকু প্রত্যাশা নিয়ে আসছেন যে যে মেশিনটি আমরা আপনারা ভিডিওতে দেখছেন বা যে জায়গাটা আপনারা ভিডিওতে দেখছেন অন্তত কারখানায় যেন সেই জায়গাটাতেই এসে আপনারা উপস্থিত হন, তাহলেই বিশ্বাসটা সুদৃঢ় হয়। আমি জানি আমার ক্লায়েন্টরা আসাম, ত্রিপুরা, আন্দামান থেকে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে, কুচবিহার থেকে, দিনাজপুর থেকে, মেদিনীপুর থেকে, হলদিয়া থেকে, হুগলি থেকে, বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমার কাছে আসেন, তারা চান হচ্ছে এই বিশ্বাসের জায়গাটা যাতে গড়ে ওঠে, যে যে মেশিনটা ভিডিওতে দেখেছি সেটাই যেন এখানে এসে দেখতে পাই, যে জায়গাটা ভিডিওতে দেখেছি সেটাই যেন এখানে এসে দেখতে পাই। বাতাসা একটা নতুন দিগন্ত, একটা নতুন ব্যবসার জায়গা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, পূর্ব ভারতের বিভিন্ন জায়গায় এর অপরিসীম ডিম্যান্ড আছে। সেইটা মাথায় রেখে যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চান, আমরা সাহায্যের হাত তার দিকে বাড়িয়ে দেবো। আশা করি আপনারা এই ব্যবসাটি করে সেইভাবে সফল হতে পারবেন। বাড়ির যারা মহিলা আছেন তারাও চাইলে করতে পারেন, বাড়ির সকলে মিলেও এই ব্যবসাটা করতে পারেন এবং নতুন একটা উপার্জনের দিশা খুলে দিতে পারেন। এই আশা রেখে, এই স্বপ্নের কথা চিন্তা করে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।